ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। কোরআনে আল্লাহ বলে যারা জালেম তারা কখনো সফল হয় না। আল্লাহর কথা ভুল হইতে পারে? আল্লাহর কথা চির সত্য। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। কোরআন মাজিদ আল্লাহ বলেন আল্লাহর চেয়ে অধিক সত্য কথা কেউ বলতে পারে না। জালেম যারাই হবে তারাই ব্যর্থ হতে বাধ্য। মনে রাখবেন, আপনারা কোনোদিন জালেম হবেন না। স্বামী হইয়া বউর উপর জুলুম করে এমন স্বামী আছে না নাই? বিয়ার সময় লেখছে মহারানা পাঁচ লক্ষ এক টাকা, বিয়া কইরা বুড়া হইয়া গেছে, ফোলা মাইয়া বিয়া করাই ফেলছে, এখনো এক টাকা মোহর দেয় নাই, পাঁচ লাখ দূরের কথা দশ হাজারও দেয় নাই। এমন স্বামী আছে না নাই? এটা কি স্ত্রীর উপর জুলুম নয়? মোহর দেও নাই, তুমি স্বামী না, তুমি হবে আসামি। আমার বন্ধু, বিয়ে করা বউ স্বামীর কথা মতো চলে না। স্বামী যদি পূর্ব দিকে যেতে বলে পশ্চিম দিকে যায়, স্বামী দাঁড়াতে বললে বসে, বসতে বললে দাঁড়ায়, স্বামীর কথার উল্টা চলে। এমন স্ত্রীও দুই চারজন আছে না নাই? স্বামীর কথা মেনে চলা এটা স্বামীর অধিকার। আর যে বউ স্বামীর কথা মানে না, সে তার অধিকার নষ্ট করছে, সেও জালেম, সেও জুলুম করছে। নিশ্চয় আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা যে যেখানে আছি আমরা জুলুম করব না। জালেমদের রেজাল্ট ভালো হয় না। আল্লাহ কাউকে দুনিয়া ধরে, কাউকে আখেরাতে ধরে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা খুব শক্ত। এজন্য বুঝবেন না আমি বেঁচে গেছি, না, আল্লাহ মাঝে মাঝে ছাড় দেয়, রশিতে ঢিল দেয়। উমলি লাহুম, আল্লাহ কোরআনে বলে ইন্না কাইদি মাতিন, আমি তাদের আচার আচরণ সব দেখি, তাদের কার্যবিধি, কার্যবিবরণী, চারিত্রিক গুণাবলী, তাদের অভ্যাস, তাদের কর্মতৎপরতা আমি আল্লাহ পর্যবেক্ষণ করি, আমি সব দেখি। আমি মাঝে মাঝে রশিতে ঢিল দেই। ইন্না কাইদি মাতিন, তবে জেনে রাখো আমার কৌশল বড় শক্ত।
কৌশল বড় শক্ত। আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ তিনি আমাদেরকে মুক্ত করেছেন, এখন আমরা ভালো। বলছিলাম আলোচনাটা কোন দিকে জানি যাচ্ছিল, আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার শখ আমাদের আছে। কিন্তু আমি বলেছিলাম যেতে চান কি, সবাই হ্যাঁ বলেন নাই, তাই আমি আলোচনার এই গতি গতি আনলাম যে যাই বোঝে এইটাও কয় না, ভাবছে এমনি আল্লাহ দিয়ে দেবে। আরে ভাই, জান্নাত চাইলেও তো পাওয়া যায় না। যেমন হিন্দুরা লিখেছে স্বর্গীয়, কোন হিন্দু কি স্বর্গে গেছে? এত সোজা না। তবে হ্যাঁ, বারবার চাইবেন, আল্লাহ তাআলাকে আপনি জানান দেবেন, জানাবেন আল্লাহ আমি তোমার জান্নাত চাই। আল্লাহর কাছে বারবার বলবেন আল্লাহুম্মা জিরনি মিনান নার, ও আমার আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে ফানা চাই। আপনার কথাগুলো রেকর্ড হবে, হাসরের ময়দানে আমল নামার রেকর্ডারে সেটা লেখা হবে, সেটা অডিও ক্যাসেটের মতো বেজে উঠবে। আল্লাহ দেখবেন যে আমার বান্দা আমার কাছে এতবার জান্নাত চাইছে, আমি কেন দেব না? জান্নাত আমাদেরকে দেয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? একটু জোরে সোরে বলেন তো, আল্লাহ কি কৃপণ না দানশীল? তো না দেয়া তো কৃপণতার লক্ষণ। এজন্য আমাদেরকে জান্নাত চাওয়া আল্লাহ নিজে শিখাইছে। ইবনে মাজাতে আসছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া মান ইসতাআযা মিনান নারি সালাসা মাররাত ক্বালাতিন নার আল্লাহুম্মা আজিরহু মিনান নার। প্রিয় নবীজি বলছেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। ও আল্লাহ, আমি তোমার সন্তুষ্টি, তোমার জান্নাত কামনা করতেছি। যখন তিনবার এই জাতীয় দোয়া করে, আল্লাহ মেসেজটা জান্নাতের কানে পৌঁছায়া দেয়, জান্নাতকে কথা বলার ক্ষমতা দেন। তখন জান্নাত বলে, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তুমি জান্নাত দিয়ে দাও।
ও প্রিয় ভাইরা, জান্নাতকে আল্লাহ কথা বলার ক্ষমতা দেয়। আল্লাহর কোন বান্দা যখন জান্নাত চায় আল্লাহর কাছে আল্লাহ খুশি হইয়া যায়। এজন্য জান্নাতকে বলে তুই ক, তুই ক, জান্নাত সুপারিশ করে। কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে ফানা চায়, আল্লাহ খবরটা জাহান্নামের কাছে পৌঁছায়া দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। জাহান্নাম তখন বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আমার আল্লাহ, আমি জাহান্নামও বলি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও।